নবীকে মহাব্বত যদি করেন, একবার বিবেককে তো প্রশ্ন করা দরকার। এই নওজোয়ান তরুণেরা, আজ থেকে 1500 বছর আগে আল্লাহ নবী যখন দুনিয়া জমিনে এসেছিলেন, এই জমিনের ওপরে মাকে ছেলেরা জ্যান্ত জ্যান্ত পুঁতে দিত, মাকে হত্যা করে দিত, বাপেরা কন্যাগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিত, তাদেরকে হত্যা করে দিত। গরিবের কোমরে লাগাম লাগিয়ে রশি দিয়ে বেঁধে বাজারে নিলামে তুলে বিক্রি করা হতো। মানুষের কোনো মর্যাদা ছিল না গো, গরিবের কোনো অধিকার ছিল না গো, নারীদের কোনো অধিকার ছিল না। এই জমিনের ওপরে হিংসা ভরেছিল, এই জমিনের ওপরে খুন ভরেছিল, এই জমিনের ওপরে অশান্তি ভরেছিল, এই জমিনের ওপরে ফিতনা ভরেছিল, এই জমিনে খুন খারাপি চারিদিকে হয়েছিল। এক কথায় অশান্তি দাবানলে পুরো পৃথিবী দাউ দাউ করে জ্বলতেছিল। এই অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্যে মহান স্রষ্টা রব্বুল আলামিন তিনার দোস্ত পেয়ারা নবী, নূর নবী, হায়াতুন নবীকে পাঠিয়েছিলেন। নবী আমার এই জমিনের ওপরে ন্যায়, সত্য, ইনসাফ, ইনসানিয়াত, বাপের মর্যাদা, মায়ের মর্যাদা, নারীর অধিকার, গরিবের অধিকার, এতিমের অধিকার, বিধবার অধিকার, সন্ত্রাস মুক্ত পৃথিবী তৈরি করতে গিয়ে আল্লাহ নবী কতটা কষ্ট হয়েছে। এ যুবক, একবারও কি কখনো চিন্তা করে দেখেছো তোমার পূর্ব মাদানীপুরে কি করে মসজিদটা এলো? তোমার পূর্ব মাদানীপুরে কি করে মাথায় টুপিটা এলো? তোমার পূর্ব মাদানীপুরে কি করে নামাজ রোজাদারি টুপি এলো? তুমি মায়ের পায়ে হাত দিয়ে চুমা দিচ্ছ, এই মাকে তো একদিন মানুষই জ্যান্ত পুঁতে দিত। এই বাপকে তুমি সালাম কদম মুশি করছো, এই বাপই একদিন কন্যা সন্তানকে জ্যান্ত পুঁতে দিত। এই যে মনুষ্যত্ব কি করে এলো, কি করে নারীর অধিকার এলো? আজ তুমি স্ত্রীকে কত ভালোবাসো, তোমার স্ত্রীর দিকে কেউ বুরাই নজরে তাকাক, এটা তুমি ভালো নজরে নাও না। তোমার স্ত্রী কোনো অসুস্থ হলে তার জন্য তুমি পেরেশান হয়ে যাচ্ছ। অথচ 1500 বছর আগে নেকাব বলে কেউ ছিল না, যে যাকে খুশি ব্যবহার করত, ব্যবহার হয়ে গেলে তাকে হত্যা করে পর্যন্ত দিত। এই অসভ্যতা থেকে পৃথিবীর